শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবির প্রকাশের পর দেশ জুড়ে ব্যাপক তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। বিপ্লবীদের ঘরে পাওয়া যেত গীতা এবং পথের দাবি এই বইটি। এই বই নিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পত্র বিনিময় হয়েছিল। তবে সেই পত্রে কী লেখা হয়েছিল তার সমস্ত কিছু তুলে ধরব এই ভিডিওতে, এবং এই পর্বের সঙ্গে আরও জেনে নেব অন্যান্য জ্ঞানীগুণীরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই সাহিত্যকে কিভাবে মূল্যায়ন করেছিলেন এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ জীবনী বা কিভাবে কেটেছিল, কেমন কেটেছিল। তো চলুন শুরু করা যাক। জীবন কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পথের দাবি বইটা প্রকাশের পর দেশ জুড়ে যখন ব্যাপক তোলপাড় শুরু হয়েছিল, সেই সময় স্বয়ং রবীন্দ্রনাথ তিনি নিজে পথের দাবি বইটি পড়েছিলেন এবং তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে একটি পত্র বিনিময়ও করেছিলেন। তিনি সেই পত্রে লিখেছিলেন, তোমার পথের দাবি পড়া শেষ করেছি, বইখানি বেশ উত্তেজক, অর্থাৎ ইংরেজদের শাসনের বিরুদ্ধে পাঠকের মনকে অপ্রসন্ন করে তোলে। লেখকের কর্তব্য হিসাবে দোষের না হতে পারে, কারণ লেখক যদি ইংরেজ রাজকে চুপ করে থাকতে পারেন না, কিন্তু চুপ করে না থাকায় যে বিপদ আছে এটুকু স্বীকার করাই যায়, এটুকু ইংরেজ রাজ ক্ষমা করবেন জোর করাই যায়। তবে ইংরেজ রাজকে যে আমরা নিন্দা করব কৌরুষ নেই। আমি নানা দেশ ঘুরে এলাম, আমার যে অভিজ্ঞতা আছে তাতে দেখলাম একমাত্র ইংরেজ গভর্নর ছাড়া স্বদেশি বা বিদেশি প্রচার বাক্যের বিরোধিতা আর কোনো গভর্নমেন্টের এতটা ধৈর্যের সঙ্গে সহ্য করবে না। নিজের জোরে নয়, বরং এই পরের সহিষ্ণুতার জোরে বিদেশি রাজত্ব সম্মানদের তুচ্ছ আচরণের সাহস দেখাতে চায়, এটা পৌরসের বিড়ম্বনা মাত্র। এহেতু ইংরেজদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চিঠির পরিবর্তে উত্তর দিয়েছিলেন নিজস্ব ভঙ্গিমায়। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে বলেছিলেন, আপনি লিখছেন ইংরেজ রাজের প্রতি পাঠকের মন অপ্রসন্ন হয়ে ওঠে, উঠবারই কথা, কিন্তু এ যদি আমি অসত্য প্রচারের মধ্যে দিয়ে করবার চেষ্টা করতাম লেখক হিসাবে, এতে আমার লজ্জা ও অপরাধ দুই ছিল।
কিন্তু জ্ঞানত আমি তা করিনি। তা করলে পলিটিশিয়ানদের প্রোপাগান্ডা হতো, কিন্তু বই হতো না। নানা কারণে বাংলা ভাষায় এই ধরনের বই লেখে না। আমি প্রথম লিখি এবং ছাপাই সমস্ত ফলাফল জেনেই করেছিলাম। তবে সামান্য সামান্য অজুহাতে ভারতের সর্বত্রই যখন বিনা বিচারে অথবা বিচারের ভান করে কয়েদ, নির্বাসন প্রভৃতি লেগেই আছে, তখন আমি যে অব্যাহতি পাব, অর্থাৎ রাজপশুরা আমাদের ক্ষমা করে চলবেন, এই দুরাশা আমার ছিল না, আজও নেই। তাদের হাতে সময় টানাটানি নেই, অর্থাৎ আগে পেছনের জন্য কিছুই যায় আসে না, এ আমি জানি এবং জানার হেতু আছে। কিন্তু এই বইখানা আমার একার লেখা, সুতরাং দায়িত্বও একার। তবে যা বলা উচিত মনে করি তা বলতে পেরেছি কি না, এটাই আসল কথা। নইলে ইংরেজ সরকারের ক্ষমতাশীলতার প্রতি আমার কোনো নির্মলতা ছিল না। আমার সমস্ত সাহিত্য সেবাটাই এইরকম, যা উচিত মনে করেছি তাই লিখে গেছি। আপনি লিখেছেন, আমাদের দেশের রাজারা এবং রাজ্য প্রাচিত্যের অন্যান্য অস্তিত্বই কারণ ইংরেজ গভর্নমেন্টের মতো সহিষ্ণুতা নেই। এ কথা অস্বীকার করার অভিজ্ঞতা আমার নেই, কিন্তু এ আমার প্রশ্নই নয়। আমার প্রশ্ন, ইংরেজ রাজশক্তি যদি এই বই পাশ করার জাস্টিফিকেশন থাকে, তাহলে পরাধীন ভারতবাসীর পক্ষে প্রোটেস্ট করার জাস্টিফিকেশনও তেমন আছে। এটি তিনি রবীন্দ্রনাথকে জানান। অথচ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য প্রতিভার পরিচয় পান পরিচয় পান ভারতীয় পত্রিকায় বড়দিদির গল্পের মাধ্যমে। বড়দিদি গল্পটি নিজের নাম উহ্য রেখে প্রকাশ করেন। ফলশ্রুতিতে সেই সময়ে গল্পটি রবীন্দ্রনাথের রচিত বলে বিভ্রত হয়। তবে সেই সময় বঙ্গদর্শন পত্রিকায় শৈলেশ্বর মজুমদার রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি গিয়ে তাকে বাড়ি গিয়ে বলেছিলেন যে আপনি অমনভাবে গল্প ভারতীয় পত্রিকায় দিলেন আর আমাদের পত্রিকায় দিলেন না। তখন নাকি রবীন্দ্রনাথ ঠাকুর উত্তরতরে জানিয়েছিলেন যে ও লেখা ওনার রচিত নয়, কিন্তু যে লেখক রচনা করেছেন তিনি নিঃসন্দেহে শক্তিশালী লেখক। রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়াও বিভিন্ন চিন্তাশীল মানুষ ওনার লেখা সম্বন্ধে নানা রকম মতামত দিয়ে গেছেন।
ওনার লেখা নিয়ে যেমন সমালোচনা হয়েছে, সেরকম ওনার লেখা উদ্বুদ্ধ করেছে নানা মানুষকে। যেমন আসাম এবং উড়িষ্যার অধিকাংশ লেখক শরৎচন্দ্রের লেখা একান্ত অনুরাগী ছিলেন। ওনার রচনা বহু অনুবাদ হয়েছে বিভিন্ন ভাষায়। মালায়ালাম কবি ও গীতিকার ইরভিক্রু বলেন, মালায়ালাম সাহিত্যে যেমন বিখ্যাত মালায়ালাম নাম এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম একই পত্রিকায় রাখা হয়। ভি এস খন্দকার এ নিয়ে জিটি মাদঘরকরের মতো বিশিষ্ট লেখকরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাকে বিষয় প্রশংসা করেছেন এবং স্বীকার করেছেন তার সৃষ্টি ভারতীয় সংস্কৃতিকে বিশেষভাবে সংরক্ষণ করেছেন। এছাড়াও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনেক বিদেশি প্রশাসক ছিলেন। তার মধ্যে অন্যতম হল সদস্য জেমস গ্রাম আন্ডারসন। তিনি এগারোই জুলাই উনিশশো আঠারো সালে টাইমস লিপামেরি সাপ্রামান্সে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে শিরোনাম লেখেন। সেটি হল একটি নতুন বাঙালি লেখক। ওখানে তিনি লেখেন যে নারী ও শিশুদের এবং ভাবনা চিন্তার সম্বন্ধে জ্ঞান এবং ভাষা ব্যবহারে তার ভাষায় ফুটিয়ে তুলেছে তা সত্যি অপূর্ব। তিনি এইও বলেছিলেন, শরৎচন্দ্রের সাহিত্য প্রতিভা ভারতবর্ষের মতো দেশে খুবই বিরল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শিল্প প্রতিভা, সামাজিক কুসংস্কার এবং রাজনৈতিক সতীর্থতা দ্বারা একবারই প্রভাবিত নয়। তার সমস্ত রচনাকে ইংরাজি দ্বারা অনুবাদ করাকে আন্ডারসন ইতস্ততা ছিলেন। যেসব ইংরেজি পাঠক ওনার লেখাকে বা বাংলা সাহিত্য কখনো পড়ে দেখেনি, তাদের পক্ষে যথার্থ বাংলা থেকে ইংরাজি অনুবাদ করে গ্রহণযোগ্য নাও হতে পারে। তবে এখানে একটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, আপনি সেটা জানলে অবাক হবেন। বাংলার সাহিত্য ইতিহাসে ওনার রচনা সবথেকে বেশি অনুবাদ হয়েছে এবং এক বিশেষ সংখ্যক মানুষের কাছে তার লেখা পৌঁছে গেছে। তাকে বহু সমালোচনা করেও ওনার সাহিত্য রচনা আজকের দিনে দাঁড়িয়েও বাংলার সাহিত্য ইতিহাসে এক অমূল্য সম্পদ। তবে এই মহান মানুষটির শেষ জীবন কিভাবে কেটেছিল এবং কোথায় তিনি থাকতেন, চলুন এবার সেই বিষয়ে জেনে নেওয়া যাক। তিনি শেষ জীবনে বাস করতেন পানিত্রাস গ্রামে এক মাটির বাড়িতে, বর্তমানে যেটি সামতাবে গ্রাম নামে পরিচিত।
এই বাড়িটির অবস্থান ছিল দেউলটি স্টেশন থেকে চার পাঁচ কিলোমিটার দূরে, রূপনারায়ণ নদীর তীরে এক মনোরম পরিবেশে, অর্থাৎ একজন লেখকের জন্য অনুকূল পরিবেশ বলা যেতে পারে। ছিল বাড়িতে দুটি পুকুর এবং ডালিম পেয়ারা গাছের ঘেরা বাগান দ্বারা পরিবৃত। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বন্যায় গ্রামের বেশিরভাগ বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেলেও আশ্চর্যজনকভাবে ওনার বাড়িটি রূপনারায়ণের কূলে থেকেও রক্ষা পেয়েছিল। বাড়িটির সামান্য কিছু অংশ ক্ষতিগ্রস্ত হলেও অন্যান্য মাটির বাড়ির মতো পড়ে যায়নি। পরবর্তীকালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শিবপুরেও থাকতেন। শিবপুরের তেতাইতম বাজার থেকে চ্যাটার্জি হাট পর্যন্ত রাস্তা রাস্তার নামেই নামাঙ্কিত। উনিশশো সাঁইত্রিশ সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অসুস্থ হয়েছিলেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাওয়া বদলের জন্য দেওঘরে তিন চার মাস কাটিয়ে কলকাতায় ফিরতেন। উল্লেখ্য, এই সময় উনি দেওঘরের স্মৃতি নামে একটি গল্প লেখেন, যা পাঠক না হলে খুবই জনপ্রিয়। দেওঘর থেকে কলকাতায় ফিরলে আবার অসুস্থ হয়ে পড়তেন। এরপর ওনার যকৃতে ক্যান্সার ধরা পড়ে এবং ওনার অসুখ যকৃতি থেকে পাকস্থলী পর্যন্ত পৌঁছে পড়েছিল। এই সময় তিনি বিধানচন্দ্র রায়, করুণশঙ্কর রায়ের মতো নামধন্য চিকিৎসকের দ্বারা ওনার চিকিৎসা চলছিল। এনারা অস্ত্রোপচার করার জন্য একটি নির্দেশ দেন। চিকিৎসার জন্য প্রথমে উনি ভর্তি হন দক্ষিণ কলকাতার সাবাবান হসপিটাল রোডের একটি ইউরোপীয় নার্সিংহোমে। পরবর্তীতে তাকে ভর্তি করা হয় চার নম্বর ভিক্টোরিয়া টেরাসে অবস্থিত পার্ক নার্সিংহোমে। বারোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেহে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচার করেন বিখ্যাত চিকিৎসক কুলিত মোহন বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেদিন আর শেষ রক্ষা সম্ভব হয়নি। চার দিন পর অর্থাৎ ষোলোই জানুয়ারি সকাল দশটায় উনি ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ছিল কথাশিল্পীর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ জীবন নিয়ে কিছু জানা অজানা তথ্য। যদি এটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।